হরিণের কস্তুরি, পশুর চামড়া, এমনকি ইঁদুরের বিষ্ঠা দিয়ে তৈরি করা হয় মজার মজার খাবার, যা আমরা প্রতিনিয়ত খুব মজা করে খেয়ে থাকি। আমরা বিভিন্ন বড় বড় স্টোরে ইনস্ট্যান্ট প্যাকেটজাত খাবার কিনে খাই, কিন্তু আমরা এগুলোর ক্ষতিকর উপাদান সম্পর্কে কিছুই জানি না। স্বাদের জন্য এসব খাবারগুলো আমরা খেয়ে থাকি। আমরা গর্ববোধ করি আর ভাবি আমরা আধুনিক যুগের মানুষ, আমরা যা পেয়েছি তা আমাদের পূর্বপুরুষরা চোখেও দেখেনি, তারা কতটা অসহায় ছিল। কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনার এই ধারণাটি পাল্টে যাবে। আপনারা যা খাচ্ছেন তা দেখে এরপর থেকে হয়তো তা কেনার আগে অন্তত 100 বার ভাববেন, কারণ তা বিশ্রী লাগতে পারে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। নাম্বার 1, যে ব্রেড ফ্যাক্টরিতে তৈরি করা হয় সেই ব্রেড সাদা হোক বা বাদামি, তা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। 100% অর্গ্যানিক ব্রেডেও রয়েছে ক্ষতিকর উপাদান, যা দেখলে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। ব্রেড সফট করার জন্য এতে ব্যবহার করা হয় সেলুনের চুল আর হাঁস মুরগির পাখা। কি অবাক হচ্ছেন? যদি ব্রেডটি ফ্যাক্টরিতে বানানো হয়ে থাকে তাহলে 99% নিশ্চিত থাকুন এই উপাদানগুলো রয়েছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কি বিশ্রী একটা ব্যাপার, তাই না? নাম্বার 2, বৃষ্টির দিনে এক কাপ চা আর কুরকুরে চিপস হলে আর কি লাগে। আর তা যদি হয় পছন্দের পটেটো চিপস তাহলে তার কথাই নেই। সম্প্রতি পটেটো চিপসকে আনহেলদি বলা হয়েছে, কারণ এতে রয়েছে অনেক তেল, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু তারা আসল কারণ বলেনি। আসল কারণ হলো এতে রয়েছে সোডিয়াম বাইসালফেট। এটা খাবারের কোনো উপাদান নয়, এটি অ্যান্টিফাঙ্গাল, ফেস ওয়াশ আর বিভিন্ন ক্রিমে ব্যবহার করা হয়। এগুলো চিপসের রং ধরে রাখতে আর ফাঙ্গাসের জন্য ব্যবহার করা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। নাম্বার 3, চিকেন নাগেটস আমাদের সকলেরই প্রিয়, এমন কেউ নেই যেটা খেতে পছন্দ করে না। কিন্তু আপনি কি জানেন এগুলো কিভাবে বানানো হয় আর এগুলোতে কি কি উপাদান থাকে? অনেকেই বলবে এগুলো চিকেন দিয়ে তৈরি করা হয়, কারণ এর প্যাকেটের গায়ে এমনটাই লেখা থাকে। হ্যাঁ, এতে চিকেন থাকে ঠিকই, কিন্তু আপনি কি জানেন সেই চিকেন কতটা স্বাস্থ্যসম্মত? আমাদের স্বাস্থ্যের জন্য সেগুলো খুবই ক্ষতিকর, কারণ এই চিকেনগুলোকে হরমোন আর অ্যান্টিবায়োটিক দিয়ে বড় করা হয়। এছাড়াও ডাইমেথিল পলিসলোক্সন নামক এক ধরনের কেমিক্যাল থাকে, যা ব্রেস্ট ইমপ্ল্যান্ট আর এমসিলে ব্যবহার করা হয়। আপনি কি জেনে শুনে এগুলো খাবেন? নাম্বার 4, jam, jelly আর ক্যামিবেয়ার ক্যান্ডির সাথে আমাদের ছেলেবেলার অনেক স্মৃতি জড়িত। কিন্তু আজ যা বলবো তা পরে হয়তো আপনি একবার হলেও ভাববেন এতদিন এগুলো কি খেয়েছি। শুধু ছেলেবেলায় নয়, এখনো হয়তো রুটির সাথে নিয়মিত jam খাওয়া হয়। আপনি কি জানেন এগুলো কি দিয়ে বানানো হয়? এগুলো বানানো হয় জেলেটিন দিয়ে, আর এই জেলেটিন বানানো হয় কার্টিলেজ, পশুর চামড়া আর হাড় দিয়ে, যা পানিতে ঘন্টাখানেক রান্না করলে জেলেটিন তৈরি হয়। কি বিশ্রী লাগছে?
নাম্বার 5, ইনস্ট্যান্ট ম্যাকারনি আর চিজ আমাদের অনেকেরই পছন্দ। ম্যাকারনি আমাদের এমনিতেই পছন্দের খাবার, যেটাকে আমরা পাস্তা বলেও চিনি। আর চিজ তো আমাদের অনেকেরই অতি পছন্দের। আর এই পছন্দের দুটি জিনিসই যদি একসাথে পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু আপনি কি জানেন তা আপনার স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক? কারণ এর উপাদানগুলোই এর ক্ষতির কারণ। আপনি যদি এগুলো বাড়িতে বানিয়ে খান তাহলে তা এতটা ক্ষতিকর হবে না, কিন্তু যদি দোকান থেকে ইনস্ট্যান্ট ম্যাকারনি কিনে আনেন তাহলে তা অত্যন্ত ক্ষতিকারক হতে পারে, কারণ এতে রয়েছে পিথেলেটস, যা পারফিউমকে স্ট্রং করতে ব্যবহার করা হয়। এই উপাদানটি মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। তারপরও যদি আপনি এগুলো খান তাহলে তা আপনার ইচ্ছে। নাম্বার 6, কোনো মুভি শুরু হবার আগেই দেখায় সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাছাড়া সিগারেটের প্যাকেটেও লেখা থাকে এটি ক্ষতিকর। খুব শখ করে তো ধূমপান করছেন প্রতিদিন, কিন্তু এই যে আপনার এত প্রিয় সিগারেট, জানেন কি এতে কি ধরনের উপাদান আছে? এতে তামাক ছাড়াও আরো অনেক ক্ষতিকর উপাদান আছে। সেই ভয়াবহ উপাদানগুলো আপনি প্রতিনিয়ত টেনে নিচ্ছেন নিজের ফুসফুসে, যা একটু বেশি হলেই হতে পারে আপনার মৃত্যু। কি বিশ্বাস হলো না? নিকোটিন সিগারেটের মূল আসক্তি সৃষ্টিকারী উপাদান। মস্তিষ্কে ডোপামিন তৈরি করা এটি দেহের রিল্যাক্সেশন ও উত্তেজনা দেয়। সিগারেটে অ্যাসিটনের মতো মারাত্মক পদার্থ থাকে, যা মূলত নেল পলিশ তোলার কাজে ব্যবহৃত হয়। সিগারেটে অ্যামোনিয়াও থাকে, এটি নিকোটিনের কাজে প্রভাবক হিসেবে কাজ করে। সিগারেটে আলকাতরার মতো টার নামের একটি বিষাক্ত পদার্থ থাকে। বেনজিন হলো তেল, রাবার, রঙের দ্রাবক, এটিও সিগারেটের মধ্যে থাকে। সিগারেটে আরও আছে ক্যাডমিয়াম, যা কিনা ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। এটি কিডনির ক্যান্সার ও ফুসফুসের ক্যান্সার তৈরি করে। এটি ইঁদুর মারতে ব্যবহৃত হয়। যদি একেবারে বেশি পরিমাণে দেহের ভেতরে যায় তাহলে একটি মানুষের সাথে সাথে মৃত্যু হতে পারে। সিগারেট আমাদের শরীরে কার্বন মনোক্সাইডের মাত্রা অনেক বেশি বাড়িয়ে দেয়। এটি শরীরের অক্সিজেন বহন ক্ষমতাও কমায়। এমনকি সিগারেটের নাইট্রোজেন অক্সাইডও থাকে, এটিও দেহের বিশেষ ক্ষতি সাধন করে থাকে। তাছাড়াও সম্প্রতি একটি গবেষণায় জানা গেছে সিগারেটের মূল উপাদানগুলোর একটি হচ্ছে ইঁদুরের বিষ্ঠা। অবাক হওয়ার কিছুই নেই। এরপরও যদি ইচ্ছে হয় তাহলে এই বিষরূপী সিগারেট খেতে পারেন। নাম্বার 7, পারফিউম। অনেককাল আগে থেকে ব্যবহার করে আসছে মানুষ। আভিজাত্য হিসেবে রাজা বাদশারা ব্যবহার করত এটি। সেই আভিজাত্য ধরে রেখে সমাজের অভিজাত শ্রেণীর মানুষের এখনো পারফিউম ছাড়া চলে না। তবে এখন এই পারফিউম আর শুধু সমাজের অভিজাত শ্রেণীর ভেতরেই সীমাবদ্ধ নেই। ছোট বড় ধনী গরিব সবাই যেন একটু সুগন্ধি মেখে স্কুল কলেজ কিংবা হাটবাজারে যেতেই পছন্দ করে। বাইরে বেরোবার আগে শরীরে একটু পারফিউম না লাগিয়ে নিলেই নয়। কিন্তু আপনি কি জানেন আপনার এই অল্প সময়ে ফিটফাট থাকার ফলাফল প্রচন্ড বাজেভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে আপনার শরীরকে? সম্প্রতি বেশ কিছু গবেষণায় উঠে এসেছে যে সুগন্ধি বা বডি স্প্রেগুলো মানুষের শরীরে তৈরি করতে পারে নানা রকম চর্মরোগ থেকে শুরু করে ক্যান্সার অবধি। কিন্তু কেন? কারণ এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। বেশ কিছু উপাদান মিলে সুগন্ধি সৃষ্টি হয় পারফিউম। এটি কেমিক্যাল সেন্সিটিভ ব্যক্তির ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন, মাইগ্রেন ও শ্বাসকষ্টের মতো রোগের কারণ ঘটায়। হরিণের কস্তুরি দিয়ে পারফিউম বানানো হয়। পলিইথাইলিন গ্লাইকোস বা পিইজি পারফিউম তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, যা ক্যান্সার সৃষ্টি করতে সক্ষম। কিন্তু যদি ইথাইলিন অক্সাইডের সাথে এর মিশ্রণ ঘটে তখন তা ক্যান্সার সৃষ্টি করে। আপনি যে খাবারটি খাচ্ছেন তার উপাদান আর গুণগত মান সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার? নাকি বাজার থেকে কিনে সন্তানের মুখে তুলে দিলেন? নিজ হাতে সন্তানকে ক্যান্সার সহ বিভিন্ন রোগের দিকে ঠেলে দিচ্ছেন না তো? আপনি যে খাবারটি কিনে খাচ্ছেন তার প্যাকেটের গায়ে উপাদান দেয়া থাকে। কেনার আগে সেই উপাদানগুলো একবার দেখে নেবেন, তারপর সেই উপাদানগুলো মানবদেহের জন্য কতটা স্বাস্থ্যকর তা বিচার করে কিনবেন। আধুনিক যুগে আমরা সময় বাঁচানোর জন্য এইসব ইনস্ট্যান্ট খাবারের দিকে ঝুঁকছি। এগুলোর মধ্যেই বেশিরভাগ ক্ষতিকর উপাদান থাকে। কিন্তু একবার আমাদের পূর্বপুরুষদের কথা ভেবে দেখুন তো, তারা সম্পূর্ণ অর্গানিক food খেত। আমাদের তুলনায় তারা রোগমুক্ত ছিল। আর আমাদের এই আধুনিক যুগের মানুষরা নানা ধরনের ক্ষতিকর উপাদান গ্রহণ করে, তাই আধুনিক যুগের মানুষ এত রোগে আক্রান্ত হয়। ভিডিওটি এই পর্যন্ত।
This is Raptor, adjust fire, estimated. This is Raptor, adjust fire, estimated over.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে অদ্ভুত ও বিশ্রী কিছু রেস্টুরেন্ট নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।